মায়ের উদ্দেশ্যে একটি চিঠি লিখেছিলেন দশম শ্রেণী পড়ুয়া শাহরিয়ার খান আনাস। তিনি লিখলেন, মা, আমি মিছিলে যাচ্ছি, আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম, স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। চিঠির শেষে শাহরিয়ার লিখেছেন, একদিন তো মরতেই হবে, তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যুই অধিক শ্রেয়। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস। পাঁচ আগস্ট বেলা এগারোটায় চানখারপুল এলাকায় পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় আনাসের বুক, যে বুকে লালন করেছিল শত শত শিক্ষার্থী হত্যার সীমাহীন কষ্ট। নাতিকে হারিয়ে বাকরুদ্ধ আনাসের নানা সাইদুর রহমান খান বাদল।
নানুকে আম্মু বলতো, নানু বলতো না। ওর বাবার প্রতি আবদার কম ছিল, আমার প্রতি আবদার কম ছিল। ওর যদি আমার প্রতি কোনো আবদার থাকতো নানুকে বলতো, ডাইরেক্ট আমাকে বলতো না, লজ্জা পাইতো আর কি। নানুকে বললে নানু আমারে বলতো যে ওর এইটা এইটা বলছে, আমি কইছি ঠিক আছে।